মাদারীপুর ১ আসনের মনোনয়ন প্রত্যাশী বিএনপি নেতা কামাল জামাল মোল্লা শুক্রবার ১৭ অক্টোবর রাতে শিবচর উপজেলার যুবদল নেতা রিকন মাতবরের পরিবারের সাথে শুভেচ্ছা সাক্ষাৎ করেন। বঙ্গ টিভির স্টাফ রিপোর্টার নাজমুল হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শিবচর উপজেলা নবগঠিত আহ্বায়ক কমিটির ১ নং সদস্য কামাল জামান মোল্লা যখন রিকন মাতবরের পাঁচচরের বাড়িতে পৌঁছান, তখন পরিবারের সদস্যরা ফুল দিয়ে তাকে স্বাগত জানান। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির নবগঠিত কমিটির আহ্বায়ক শাহাদাত হোসেন খান, যুগ্ম আহ্বায়ক শাহজাহান সাজু মোল্লা, দত্তপাড়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি শিশু সর্দার এবং যুবদল, ছাত্রদল সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সাক্ষাৎকালে কামাল জামান মোল্লা রিকন মাতবরের পরিবারের সদস্যদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন, তাদের খোঁজ খবর নেন এবং কুশলাদি বিনিময় করেন।